প্রথম শট শিবম একাদশের বিদেশি প্লেয়ার, বাপায় শট এবং গ্রাউন্ডে রেখেছিলেন, গুড গোল। ও হো হো, গুড গোল, স্লিপ করে গেছিলেন, তারপরেও দারুণ ফিনিশ করলেন। শট আসে, দারুণ বাঁচিয়ে দিয়েছেন তারামা একাদশ দলের জার্সি নাম্বার 7 নাসির, বাপায় শট আর গুড গোল। খেলাতে 2-2 ফলাফল থাকায় এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে। খেলাতে 2-2 ফলাফল ছিল। এদিকে রয়েছে শিবম একাদশ এবং এদিকে রয়েছে মা তারা একাদশ। শুরু হচ্ছে টাইব্রেকার। প্রথম শট শিবম একাদশের বিদেশি প্লেয়ার, বাপায় শট এবং গ্রাউন্ডে রেখেছিলেন, গুড গোল। এই মুহূর্তে টাইব্রেকারে 1-0 গোলে এগিয়ে গেল শিবম একাদশ। অপরদিকে মা তারা একাদশের হয়ে প্রথম শট নিতে আসছেন জার্সি নাম্বার 3। দেখা যাক তিনি গোল করে দলকে সমতায় ফিরিয়ে নিয়ে আসতে পারেন কিনা। প্রথম শট তারামা একাদশের, শট এবং গুড গোল। এই মুহূর্তে টাইব্রেকারের ফলাফল 1-1। অপরদিকে শিবম একাদশের হয়ে দ্বিতীয় শটটি নিতে যাচ্ছেন জার্সি নাম্বার 5। এই মুহূর্তে টাইব্রেকারের ফলাফল রয়েছে 1-1।
এই মুহূর্তে ফলাফল রয়েছে টাইব্রেকার 1-1, দুটি দলই একটি একটি করে গোল করেছে। শিবম একাদশের দ্বিতীয় শটটি নিতে যাচ্ছেন জার্সি নাম্বার 5, অনেকটা দূর থেকে শটটি নিচ্ছেন। পাওয়ারফুল শট আর গুড গোল। এই মুহূর্তে টাইব্রেকারে 2-1 গোলে এগিয়ে গেল শিবম একাদশ। অপরদিকে মা তারা একাদশের হয়ে দ্বিতীয় শট নিতে আসছে জার্সি নাম্বার 5। ও হো হো, গুড গোল, স্লিপ করে গেছিলেন, তারপরেও দারুণ ফিনিশ করলেন। এই মুহূর্তে টাইব্রেকারের ফলাফল 2-2। এদিকে শিবম একাদশের হয়ে জার্সি নাম্বার 10 তৃতীয় শটটি নিতে যাচ্ছেন, গোলে আছে তারামা একাদশের দলের গোলরক্ষক। শট আসছে, দারুণ বাঁচিয়ে দিয়েছেন। শট আসছে, দারুণ বাঁচিয়ে দিয়েছেন, গুড শেপ। অপরদিকে নাসির তৃতীয় শটটি নিতে আসছেন তারামা একাদশের হয়ে। গোলরক্ষক পরিবর্তন হয়েছে, দেখা যাক পরিবর্তিত গোলরক্ষক দলের জন্য কতটা কার্যকরী হয়।
উইনিং শটটি নিচ্ছেন নাসির, তারামা একাদশ দলের জার্সি নাম্বার 7 নাসির। বাপায় শট আর গুড গোল। টাইব্রেকারে 3-2 গোলে জয়লাভ করলো তারামা একাদশ।